এই অধ্যায়ের আপনারা অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখেছেন। এবার আমরা কিছু বড় প্রশ্ন, রচনামূলক প্রশ্নের আনসার করব, ঠিক আছে? তো এই অধ্যায়ের সবচাইতে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো, এরকম আমি কয়েকটা ম্যাথ করাবো, এগুলো করলেই মোটামুটি হয়ে যাবে। আর যদি অন্য কোনো কিছু আসে তাহলে আপনারা এতটুকু কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে এমনিই পারবেন, ঠিক আছে? তো এখানে আমাদের যে ম্যাথটা দেখতেছেন যে এইটা ইকুয়াল টু আমাদের এটা কি করা লাগবে, প্রমাণ করা লাগবে। তো প্রত্যেকটা ম্যাথে একটা করে ক্লু দেওয়া থাকবে, প্রত্যেকটা ম্যাথে একটা করে ক্লু দেওয়া থাকবে। আপনার আসলে মেইন কাজ হবে ওই ক্লুটা কি করা, ধরে ফেলা, ঠিক আছে? যেমন ধরেন এটা একটা ম্যাথ, এখানে সহজে আপনি কিন্তু বুঝবেন না, ঠিক আছে? এগুলোর একটু প্র্যাকটিস না থাকলে আপনি এমনি দেখা মাত্র বোঝার সম্ভাবনা কম। এখানে দেখেন এ বি, এখানে বি সি, কিন্তু এই জায়গাটাতে দেখেন এ এক্স বি ওয়াই, এটার সাথে এটার কিন্তু একটা সম্পর্ক আছে। সেটা কি, যে A X plus B Y, তার মানে এ প্লাস বি কিন্তু এখানে আছে। যদি আমরা এই এর সাথে একটা এক্স নিতে পারি আর এই বির সাথে যদি একটা ওয়াই নিতে পারি, আর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এটা পাওয়া যায় A X plus B Y. এবং এটা যোগ করার পরে যদি সেটা আমরা বিয়োগ করি তাহলে A X plus B Y, আর এদিক থেকে পাচ্ছি আমি একটা A X plus B Y, তাহলে এটা কিন্তু কেটে গেলে আমার কত হয়ে যায়, জিরো হয়ে যায়, শূন্য হয়ে যায়। আর আমাদের নির্ণায়কের মেইন কাজই, অঙ্ক যত বড়ই হোক না কেন, আমাদের কাজ হলো একই কলামগুলো একরকম বানানো, অথবা কলামের ভিতর যে কোনো ভুক্তি শূন্য বানানো, অথবা পুরো একটা রো পুরো একটা কলাম, অথবা দুইটা অন্তত দুইটা শূন্য বানানো, এগুলো আমাদের টার্গেট। এই টার্গেটগুলো যদি ফুলফিল হয়ে যায় তাহলে আমাদের অঙ্কগুলো অনেক কম্প্রেস হয়ে যাবে, অঙ্কগুলো অনেক ছোট হয়ে যাবে। তো এজন্য আমি এই এই অঙ্কটা করব কি, আমরা জানি যে যে কোনো কলাম অথবা যে কোনো রো, আমরা যখন নির্ণায়কের ভুক মানে বৈশিষ্ট্য বা ধর্মগুলো পড়ছিলাম তখন এই বিষয়গুলো কিন্তু পড়ে ফেলছি যে আমরা চাইলে একটা নির্ণায়কের যে কোনো রো যে কোনো রো বা যে কোনো কলামকে যে কোনো উপাদান দ্বারা কি করতে পারি, গুণ করতে পারি, অথবা সেখান থেকে কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে আমরা দেখেন এইখানে একটা কাজ করব, আমি লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করতেছি, এটা আবার নতুন করে উঠাচ্ছি না, আমি এখানেই কাজটা শুরু করে দিচ্ছি। যেমন ধরেন আমি এই জায়গাটাতে এই কলামটাকে একটা এক্স দ্বারা গুণ করব। কি দ্বারা গুণ করব? এক্স দ্বারা। তো এক্স দ্বারা আসলে আমি তো এমনি এমনি এটার সাথে এক্স গুণ করতে পারবো না, ম্যাথমেটিক্সে এমনি এমনি কোনো কিছু করা যায় না। আমি পুরোটার সাথে একটা এক্স এভাবে নিতে পারি, দেখেন ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স এখানে গুণ আকারে কি হতে পারে, এক্স। ভালো করে খেয়াল করেন, ওয়ান বাই এক্স গুণ আকারে এক্স, এক্স আর এক্সটা যদি কেটে দিই তাহলে কি কিছুই হয়নি, কিছুই নেইনি। তো আমি করব কি, এই এক্সটাকে, এখানকার যে এক্সটা ওয়ান বাই এক্স গুণ এক্স এভাবেই আমাকে নিতে হবে, তবে এই এক্সটা আমি এখানে নেব না, এরই ভিতরে এই কলামটাকে কি করে দেবো, আমি গুণ করে দেব। এখন গুণ করে দিতে পারবো কেন? ওই যে গুণ করে দেওয়ার পরে পুরো কলাম থেকে যদি আবার একটা এক্স কমন নিই তাহলে কোথায় আসবে, সামনে আসবে, এই এক্স আর এই এক্স কী হবে, কেটে যাবে, মানে আমি কিছুই করিনি, ঠিক আছে, এরকম ব্যাপার স্যাপার। তো আমি যেটা করব, হ্যাঁ, আমরা তাহলে যেটা করব সেটা হলো এখানে একটা ওয়ান বাই এক্স নিলাম, এখানে একটা এক্স, সেই এক্স দিয়ে এই কলামকে কি করব, গুণ করে ফেলবো। তাহলে আমার এখানে কি হয় এ এক্স বি এক্স, আর এখানে হয় হলো আমার A X square B X Y. আশা করি সবাই বুঝছেন। এই এক্সটা কেন বানাই নিলাম, এই যে এটা রেডি করে নেওয়ার জন্য, ঠিক আছে। আবার আবার কি করব, আমার এখানে এই কলামটাকে আমাকে ওয়াই দ্বারা গুণ করা দরকার, তাহলে আমি এখানে একটা ওয়াই নেব, তাহলে এখানেও একটা কি ওয়াই নেওয়ার সমান। তো এই ওয়াইটা এখানে না লিখে আমি এই কলামের সাথে কি করব, গুণ করে দেব। আসেন তাহলে আমি কি লিখতে পারি, বি ওয়াই, তারপরে লিখতে পারি সি ওয়াই, ওয়াই দ্বারা গুণ করতেছি B X Y plus Y দ্বারা গুণ করলে সি ওয়াই স্কোয়ার। আশা করি বুঝছেন। উল্টা দিকে যদি আমি কাজ করে দেখাই, উল্টা দিকে কাজ করলে কিন্তু এরকমই হবে। যেমন ধরেন এই এক্সটা যদি আমি এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে এক্স কমন নেওয়া যায়, দেখেন এই পুরোটা থেকে একটা এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নেওয়া যায়। আমি যদি কমন এখানে নিয়ে আসি, এই এক্স আর এই এক্স কী হবে, কেটে যাবে। আবার এখান থেকে যদি আমি প্রত্যেকটা জায়গা থেকে একটা ওয়াই কমন নিই, এই ওয়াই আর এই ওয়াই কী হবে, কেটে যাবে। আসলে আমি কিছুই করিনি, আগে যেমন ছিল তেমন। বুঝতে পারছি কি ব্যাপারটা? এভাবে প্রত্যেকটা কলামকে বা রোকে যে কোনো কিছু দ্বারা কি করা যায়, গুণ করা যায়। আর এইখানে যেটা ছিল সেটা আমরা লিখে ফেলি। এখানে আছে কত, A X plus B Y, এরপরে আছে আমাদের B X plus C Y, আর নিচে আছে কত, শূন্য। ঠিক আছে, এটা হলো আমাদের ব্যাপার স্যাপার। তো এখন আমরা কি করতে পারি, খেয়াল করেন, এই যে এই দুইটা যোগ করে যদি এটার সাথে বিয়োগ করি তাহলে কিন্তু এই জায়গাটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। আর এটাই তো আমাদের টার্গেট। আমরা বলি এটা কি কলাম ওয়ান, এটা কি কলাম টু, তাহলে আমরা কলাম ওয়ান কলাম টুকে যোগ করব, কলাম ওয়ান কলাম টুকে কি করব, যোগ করব। এটাকে যোগ করার পরে এই জায়গাটা থেকে কলাম থ্রিকে কি করব আমরা, বিয়োগ করে দেব। তাহলে আমাদের কি হয় আমরা একটু দেখি। ওয়ান বাই কত আছে আমার এক্স ওয়াই, এখানে আছে আমার এ এক্স, তারপরে আছে বি ওয়াই, তারপর আছে হলো A X square plus B X Y, এখানেও যা আছে আমার বি ওয়াই, তারপরে আছে কত সি ওয়াই, এরপরে এখানে কত বি এক্স ওয়াই প্লাস কত সি ওয়াই স্কোয়ার। এবার আমরা এখানে কি করব কি, এই দুইটা যোগ এটার সাথে বিয়োগ, তাহলে ওটা কত হয়ে যায় শূন্য। এই দুইটা যোগ এটার সাথে বিয়োগ, তাহলে ওটা কি হয়ে যায় শূন্য। এবার এই দুইটা যোগ করে যদি আমি সির সাথে যদি এই জিরোর সাথে যদি বিয়োগ করে দিই তাহলে কি হয়, মনে করেন যে এই দুটা যোগ করলাম, এই দুটা যোগ করে যদি এটা বিয়োগ করে দিই তাহলে কি হবে, কিছুই হবে না। যেমন ধরেন আমরা এখানে কি করলাম, এই দুটো যোগ করে এটার থেকে কি করলাম বিয়োগ করলাম, এই দুটো যোগ করে এটার থেকে কি করলাম বিয়োগ করলাম। আর এই দুটো যদি যোগ করি তাহলে শূন্য থেকে বিয়োগ করলে, যেমন ধরেন কোনো কিছু যোগ করে হলো চার, এখন শূন্য থেকে যদি বিয়োগ করি শূন্য মাইনাস চার, তাহলে কি হয় মাইনাস চার হয়। তার মানে এই দুটো যোগ করে যদি এটার থেকে যদি বিয়োগ করি তাহলে মাইনাস এটা হবে, ঠিক আছে। তো এই দুটো আমরা যোগ করে এখানে লিখবো, এই দুটো যোগ করলে কি হয়, এখানে আছে কত এ এক্স স্কোয়ার, এখানে আছে হলো আমার এ এক্স স্কোয়ার প্লাস, খেয়াল করেন বি এক্স ওয়াই আর এখানে বি এক্স ওয়াই, তাহলে দুইটা বি এক্স ওয়াই যোগ করলে কি হয় টু B X Y, আর এখানে আছে কত সি ওয়াই স্কোয়ার, তাহলে আমি এখানে লিখতে পারি প্লাস সি ওয়াই স্কোয়ার। এই দুটো যোগ করে আপনি শূন্য থেকে এই দুটো যোগ করে এই যে শূন্য থেকে কি করছেন, বিয়োগ করছেন, তাহলে শূন্য, এই শূন্য মাইনাস এটা, তাহলে কি হবে এটার সামনে, এটার সামনে একটা মাইনাস হবে। আশা করি সবাই বুঝছেন, বোঝার কথা, ঠিক আছে, বোঝার কথা। এখন আমরা কি করতে পারি দেখেন ভালো করে, এই পুরো কলামটা থেকে একটা এক্স কমন নিতে পারি, এই পুরো কলামটা থেকে একটা এক্স কি করতে পারি, কমন নিতে পারি, আর এই পুরো ওয়াই থেকে একটা ওয়াই কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে আমি এই পুরো এক্স থেকে যদি একটা এক্স কমন নিই তাহলে সেই এক্স আর এই এক্স কি হয়, কেটে যায়। আর এই পুরো কলাম থেকে যদি একটা ওয়াই কমন নিই তাহলে সেই ওয়াই আর এই ওয়াই কি হয়, কেটে যায়। এখন এই দুইটা কেটে যাওয়ার ফলে এই দুটো কেটে যাওয়ার ফলে আমার এখানে শুধু কি থাকবে, এক্স, এই পুরোটা জায়গা থেকে এক্স থাকবে না। আচ্ছা আচ্ছা, এখানে কি আবার ভুল হলো নাকি, এখানে একটু ভুল লিখছি যে এখানে বি এক্স হবে, বি ওয়াই লিখছি কেন? আচ্ছা এটা একটু আরেকবার লিখি। তাহলে এখানে আমার কত হবে, এখানে হবে আমার এ এক্স, তারপরে কত হবে বি এক্স। এখান থেকে আমি পুরোটা থেকে এক্স কমন নেব, এ পুরোটা থেকে ওয়াই কমন নেব। তাহলে কি হয়, এক্স কমন নিলে এক্স এক্স কেটে যায়, ওয়াই কমন নিলে ওয়াই ওয়াই কেটে যায়, তার মানে এই সামনে কিছুই থাকে না। আর এখানে কি থাকে, এখানে থাকে এ বি, আর এখানে থাকে A X plus B Y, আর এখানে কি থাকে, এখানে থাকে বি, এখানে থাকে কত সি, আর এখানে ওয়াই চলে গেলে কি থাকে, ওখানে থাকে বি এক্স প্লাস সি, আরেকটা কি ওয়াই। আর এখানে তো আমাদের কিছু না, এটা জিরো জিরো, আর আমার এখানে আছে কত A X square plus two B X Y plus C Y square, ঠিক আছে, এইটা থাকলো। আপনারা যদি কোনো জায়গায় না বোঝেন, বুঝতে যদি অনেক বেশি প্রবলেম হয়, তাহলে তো অবশ্যই আমরা বলছি যে আমাদের এই পুরো ফার্স্ট সেমিস্টারের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা যদি ওখানে আমাদেরকে প্রবলেম বলেন যে কোথায় প্রবলেম হচ্ছে, তাহলে আমি আবার আপনাদেরকে কি করব, হেল্প করব। এবার দেখেন এই যে দুইটা কি হয়ে গেল শূন্য, আর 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 থেকে আছে এ আছে এ আছে, তাহলে আমি কি করতে পারি, এই শূন্য শুধু এই ভুক্তিটা ধরে কি করতে পারি, এখানে বিস্তৃতি করতে পারি। দুইটা যদি শূন্য থাকে পরস্পর আড়াআড়িতে, এই শূন্যর সাথে আমি যাকেই গুণ করি না কেন কি হয়ে যাবে শূন্য, এই শূন্যর সাথে যাকেই গুণ করি না কেন কি হয়ে যাবে শূন্য, শুধু এটার সাথে আমি যাকে গুণ করব সেইটা আমার থাকবে। তাহলে আমি উপরেরগুলো একটু মুছে দিই, যেহেতু জায়গা স্বল্পতা, কেউ না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্টসে বা জানাবেন আর কি। তাহলে আমরা এখানে কি করতে পারি আসেন, এই যে এটার সাথে এটা, এটা যখন আমি নিব তাহলে এটা আগে নিয়ে নিই, মাইনাস কত হয়, minus A X square plus two B X Y plus C Y square, ঠিক আছে। আর এটা যখন নিলাম আমি তখন এটার রো আর এটার কলাম কি বাদ, তখন এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে আমরা গুণ করব কার সাথে, এ সি, A C minus A C minus B square minus কত বি স্কোয়ার। এই যে আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড প্রমাণ হলো গেল, রাইট হ্যান্ড সাইড। এই যে দেখেন minus X square plus two B X Y plus কত সি ওয়াই স্কোয়ার মিলে গেছে। এবারে A C minus B square, A C minus B square মিলে গেছে, ঠিক আছে। আশা করি আপনারা খুবই ভালোভাবেই বোঝার কথা। যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু অবশ্যই জানাবেন।